এই বাংলাদেশ যখন ব্যাট করতে নামলো, একলা লড়াই করলেন সাইফ হাসান, ছক্কা মেরে ফিফটি করলেন, পাঁচটা ছক্কা মারলেন, দেখার মতো দৃষ্টিনন্দন, গ্যালারিতে আছড়ে পড়ছিল বলগুলো, শুধু কারো সঙ্গ পেলেন না। এই বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট যেটা শেষে গিয়ে জ্বলে উঠলো, এই বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টের যেখানটায় শুধুমাত্র সাইফ জ্বলে উঠলো, সেই বাংলাদেশ হারলো কোথায়? দায়টা কোথায়? কে সবচেয়ে বেশি দায়ী? ওপেনিং এর কথা বলতে পারেন, সাইফকে প্রপার পার্টনারশিপ দিতে পারেন নাই তানজিদ তামিম। পাঁচ ছয় আপনারা বলতে পারেন পারভেজ হোসেন ইমন নাথিং শট খেলে আউট হয়ে গেলেন। জাকের আলী অনিক ক্যাপ্টেন কিছুই করতে পারলেন না, চার রানের বেশি। বলতে পারেন মিডল অর্ডারে তাওহিদ হৃদয় আরো একটা ইনিংস যদি আজ খেলতেন তাহলে হয়তো দিনটা অন্যরকম হতে পারত, কিন্তু হয় নাই। এই দায়, এই যে এতগুলো ক্রিকেটারের নাম বললাম, সেখানটায় কারো না, দায়টা হচ্ছে টিম ম্যানেজমেন্টের। খেয়াল করে দেখুন, বাংলাদেশ দল লিটন কুমার দাস তাদের ক্যাপ্টেনকে ছাড়া খেলতে নামছে, তাদের বেস্ট উইকেট কিপার ইলেভেনে তো লিটন থাকলে তিনিই best wicket keeper, definitely Jaker Ali Anik না, তাকে ছাড়া খেলতে নামছে। সেই জায়গায় আপনি প্রপার কোনো ক্যাপ্টেন অপশনকে ক্যাপ্টেন্সি দিলেন না, পাণ্ডিত্য দেখালেন। জাকের আলী অনিক কোন পর্যায়ে লোকাল ক্রিকেটেও কখনো কবে ক্যাপ্টেন্সি করেছিল সেটা আসলে রিকল করে আমি খুঁজে বের করতে পারি নাই। তাকে আপনি এরকম একটা ভাইটাল ম্যাচে, যেই ম্যাচে বাংলাদেশ ভালো করলে, জিতলে, বেটার রান রেটে থাকলে ফাইনালে যাবার চান্সেস ক্রিয়েট হবে, সেই পার্টিকুলার ম্যাচে আপনি জাকের আলী অনিককে ক্যাপ্টেন বানিয়ে দিলেন। জাকের আলী অনিক কি করলেন, বাংলাদেশ কোথায় ফেল করলো, এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমত কিপিং এ যখন তিনি দাঁড়ালেন, তৃতীয় ওভারে খেলা চলছে, আমরা কত ক্যালকুলেশন করেছি না যে তানজিম হাসান সাকিব আসলে অভিষেক শর্মা ফ্লপ হয়ে যান। এর আগে দুবার তাকে আউট করেছেন, এবার তৃতীয়বার আউট করার সেই সুযোগটা ক্রিয়েট করলেন আমাদের তানজিম সাকিব, কিন্তু কট বিহাইন্ডের সেই সুযোগটা গ্রহণ করতে পারলেন না, বলটাকে গ্রিপ করতে পারলেন না প্রপারলি আমার keeper Jaker Ali Anik. Despite having no proper option in the eleven in keeping, as Liton Kumar Das was injured, আমি নুরুল হাসান সোহানকে কোনোভাবেই কোনোভাবেই ইলেভেনে অ্যাকোমোডেট করলাম না। খেয়াল করে দেখুন, আমার কিন্তু পাঁচ ছয় ফ্লপ করেছে, আমি কিন্তু সেখানটায় তাকে নিতে পারতাম, নিলাম না। বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সির জায়গায় জাকের আলী অনিক অভিষেক শর্মার ক্যাচটা যখন ছাড়লেন তখন ইন্ডিয়ার রান দশ, অভিষেক শর্মার রান সাত। সেই তিনি ইনিংসে শেষ পর্যন্ত যখন ফুল স্টপ দিলেন আউট হবার পরে তার রান পঁচাত্তর এবং ইন্ডিয়ার রান একশো বারো। অন্য সকল ব্যাটার মিলে করলেন ওই একশো বারো পর্যন্ত যেতে ভারতের সাঁইত্রিশ রান, অভিষেক শর্মা একলা করলেন পঁচাত্তর রান। পাওয়ার প্লেতে তারা তুললো বাহাত্তর রান এবং এই পঁচাত্তর রানই আলটিমেটলি বাংলাদেশ দলের এবং ভারতীয় দলের ব্যাটিং এর ব্যবধানটা করে দিল। যখন বোলিং চেঞ্জ করা হচ্ছিল, অভিষেক শর্মা খেয়াল করে দেখুন, বাঁহাতি এক্সপ্লোসিভ ব্যাটার, এবং তার সামনে আপনি নাসুম আহমেদকে পাওয়ার প্লেতে দুই ওভার করালেন, ক্যাপ্টেন্স ডিসিশন। দুই ওভারে নাসুম আহমেদ দিলেন আটাশ রান, এবং পরের দুই ওভারে যখন অভিষেক আউট হয়ে গেছে, যখন নাসুম আহমেদ তার পরের দুটো ওভার করেছেন পাওয়ার প্লের বাইরে, ওই পরের দুই ওভারে তিনি দিয়েছেন মাত্র ছ রান। নাসুম আহমেদের চার ওভারের স্পেল চৌত্রিশ রান দেখলে কেউ ভাবতেও পারবে না যে প্রথম দুই ওভারে তিনি দিয়েছিলেন আঠাশ রান। ক্যাপ্টেন বাহাতি নাসুম আহমেদকে বাহাতি অভিষেকের সামনে এনে দিলেন। ক্যাপ্টেন এমন ভাবে দল সাজালেন, ক্যাপ্টেনের ডেফিনেটলি একটা এখানে সে ছিল যেখানটায় অন্তত তিনজন টপ ক্লাস ইন্ডিয়ান ব্যাটার যখন স্কোয়াডে ইলেভেনে থাকবেন, শাক মাহাদির মতো একজন বোলার নেই। ক্যাপ্টেন সাইফুদ্দিনকে যখন তিনি অনেক বেশি মার খাচ্ছিলেন অভিষেকের এগেনস্টে, প্রথম ওভারে দিলেন সতেরো, সেকেন্ড স্পেলের সাইফুদ্দিনে আরো একটা ওভার করালেন, সেখানটায় দিলেন ষোলো রান। যেই ক্রিকেটারের এগেনস্টে পার্টিকুলার দুজন ক্রিকেটার মার খাচ্ছেন তাদেরকে বারবার নিয়ে আসার যে টেন্ডেন্সি, নিজে ক্যাচ ছেড়ে নিজে ক্যাপ্টেন্সির জায়গাকে প্রশ্নবিদ্ধ করে এবং শেষে গিয়ে ব্যাটিং এ ফ্লপ করে বাংলাদেশ দলকে ডুবানোর ক্ষেত্রে জাকের আলী অনিকের নামটা হয়তো অনেক উপরে আসবে, কিন্তু এই ডিসিশনস গুলো নেয়ার ক্ষেত্রে, স্পেশালি তাকে ক্যাপ্টেন বানানোর ক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট যে ধরনের বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, দিমাগের পরিচয় দিয়েছেন, এটা তিরস্কার না করলে হয় না।